তো বন্ধুরা, কেমন আছেন সকলে? অনেক দিন পর আবারও আপনাদের মাঝে চলে আসলাম রড এবং সিমেন্টের দামগুলো জানিয়ে দেওয়ার মতো জন্য। আবারও কিছুটা পরিবর্তিত হলো রড এবং সিমেন্টের দামে। তো আমরা এই মুহূর্তে একটা যাই রড সিমেন্টের দোকানে আছি, আপনাদের মাঝে জানিয়ে দিব রড এবং সিমেন্টের দামগুলো। আমরা প্রথমে জেনে নেব রডের দামগুলো। BSRM 88,200 টাকায় প্রতি টন রড বাজারে বর্তমান সময়ে বিক্রি হচ্ছে। AKS 88,000 টাকায় প্রতি টন রড বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। GPH 86,750 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। KSRM 87,000 টাকায় প্রতি টন রড বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। রহিম স্টিল 86,000 টাকায় প্রতি টন রড বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। আনোয়ার ইস্পাত 86,700 টাকায় প্রতি টন রড বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। PHP 85,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। SCRM 85,200 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। VSL 83,000 টাকায় প্রতি টন রড বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। HRRM 83,000 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। সোমা 82,000 টাকায় প্রতি টন রড বিক্রি হচ্ছে। সর্বশেষ প্রাইম স্টিল 82,300 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। বন্ধুরা, জায়গা স্থান ভেদে দাম কিছুটা পরিবর্তনশীল হতে পারে। আপনারা বিচলিত না হয়ে আশেপাশের দোকান থেকে খোঁজ খবর নিয়ে রড এবং সিমেন্ট কিনবেন। এখন আপনাদের মাঝে জানিয়ে দিব সিমেন্টের দামগুলো। অনেকেই বলতিছে যে সিমেন্টের প্রতি বস্তা 20 টাকা করে বৃদ্ধি করা হয়েছে, আবার অনেকে বলতিছে যা দাম ছিল তাই অপরিবর্তনশীল রয়েছে। তো এখন আপনাদের মাঝে সিমেন্টের দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হোলসিম 535 টাকা আগে ছিল, এখন 560 টাকা করে নিচ্ছে। ইনস্ট্যান্ট 465 টাকা ছিল, এখন 475 টাকা করে প্রতি বস্তা সিমেন্ট বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে। সেভেন হট 460 টাকা ছিল, এখন 470 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। প্রিমিয়াম সিমেন্ট 500 টাকায় বিক্রি হচ্ছে প্রতি বস্তা সিমেন্ট। বেঙ্গল 490 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। সুপারক্রিট 495 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। আকিজ 505 টাকা, সেভেন রিংস 515 টাকা, স্ক্যান মাল্টিপারপাস 505 টাকা, স্ক্যান 525 টাকা, হোলসিম স্ট্রং স্ট্রাকচার 530 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই ছিল রড এবং সিমেন্টের দাম। তো রড এবং সিমেন্টের দাম পেতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।